কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কিনা এই দুনিয়া এখন তো সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক না আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এই জন্য কোরআন থেকে শুনলে সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরআন হবে প্রতিদিন যেন আমরা পড়ি আর যারা এখনো শিখতে পারি নাই তারা যেন শিখে নেই কোরআন পড়া যেন নেশা হবে কোরআন তেমনি নেশা হবে ঠিকই না কোরআন শুনলে রহমত নাজিল করে কে যখন কোরানের তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শোনো তোমাদের উপর রহমত নাজিল করবে কে এই জন্য কোরআন পড়া কোরআন শোনা সবটাই জরুরি আমরা যেন কোরআনের সাথে আরো বেশি সম্পর্ক গাঢ় করতে পারি কোরআনকে যেন আমরা আমাদের বন্ধু বানাতে পারি আল্লাহ তৌফিক দাও আরো জোরে পড়েন আমিন আজকে আমরা সুরাত আর রহমান থেকে কথা শুনবো ইনশাল্লাহ পড়েন এই সুরাটা যদি মুখস্থ নাও থাকে এই সুরের মধ্যে এমন একটা আয়াত আছে এইটা সবার মুখস্থ ঠিক না আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে এই আয়াতটা সবার মুখস্থ আছে নাই মজার ব্যাপার হলো এই আয়াতটা আল্লাহ তাআলা এই সুরের ভেতরে একবার দুইবার পাঁচবার দশবার নয় একত্রিশ বার উল্লেখ করেছেন

যদি আমার নেয়ামত গুলো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে হায়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নেয়ামত গুনে কঠিন কালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এই জন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি আমার কোন নেয়ামতকে তোরা অস্বীকার করবি বল ওমেন কাইন এন্ড জিন কাইন

ও আরো চুল কোরানি আর রহমান আল্লাহ হাবিব বললেন সবার জন্য একজন নববধূ আছে কোরানেরও একটা নববধূ আছে কোরানের নববধুর নাম বলছে সুরাই আর রহমা আওয়াজ করে সাল্লাল্লাহ বলতে পারলেন না নববধু বলছেন তো হ্যাঁ নতুন বৌ নবধূ মানে কি আল্লাহর হাবিব বললেন এনালি কুল্লি সে আরুস ও আরো আসুন কোরআন আর রহমান সবার জন্য একটা নববধু আছে কোরানেরও একটা নববধূ আছে কোরানের নববধুর নাম সুরাই আর রহমা নববধু যেমনি বাসুদাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস করে মেক করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক না ঠিক তেমনি অম্মা চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কিনে আমার দিয়েছেন আবার কি কিনে আমার জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সুরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আরো জোরে বলেন কি নাম আর রহম্যান একটা দুর্বল বর্ণনা এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ তালা স্বয়ং আল্লাহ তালা জান্নাতে জান্নাতিদেরকে এই সুরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাবাদ করে শোনাবেন আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো লাইসা কা মিসলিহি শাই তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি তার মতো লাইসা কা মিসলিহি শাই জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যখন নাজ নিয়ামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাইনি পাই বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে পেয়েছি হঠাৎ এক জান্নাতী হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাইনি সবাই বলে পাইছে তুমি পাও নাই কি পাও নাই কয় আমনেরাই তো পাই নাই সুবহানাল্লাহ বলবে না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারা তো দেখলাম না আল্লাহ তালা তখন বিশাল জান্নাতের কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তালা তার গোপন সৌন্দর্য বিষয়ে জান্নাতের সামনে প্রকাশ করে দেবো আল্লাহ হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহ হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তাও দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবেন ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবেন এক মুহূর্তে কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তালা সৌন্দর্যের বা নুরের ঝলকানির এক আলোক ছোটা জানাচ্ছিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোক ছোটা দিয়েই আবার নাই আবার সরাই ফেলবেন ওই এক মুহূর্ত দেখে জানাচ্ছিটা পাগল হয়ে যাবে অবলক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহ আর নাই কারণ এটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কুটি কুটি বসরের তো অবলকনেতে জান্নাতীরা তাকিয়ে থাকে। ইনাল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দরজকে পছন্দ করেন। আল্লাহর সুন্দর কিছু হতে পারে? না। চিল্লায় পারে? না। পৃথিবী সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর। সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়ে? আল্লাহ। আল্লাহ তাআলা তার সৌন্দরজকে সেদিন জান্নাতীদের সামনে তুলে ধরবে। এই সূরাটা একটা ব্যাকগ্রাউন্ড আছে কাফিরদেরকে দাওয়াত দিতে এব আল্লাহর জিকির করো আল্লাহ প্রশংসা করো এরকম করো রহমানের পায়ে দায় লুকিয়ে পড় তখন প্রশ্ন শুরু করে দিল এতদিন বলতে আল্লাহ এখন কই রহমানের কথা আসলে কোনটা আল্লাহর চিনি রহমানকে তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহ কোন গান গাইছো আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আর কে সে আবার কবে আসলো থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমান রে তো আমরা চিনি চিনি না ওরা আল্লাহ রহমানকে চিনায় দেওয়ার জন্য রহমান একটা যখন তাদেরকে বিশ্ব নবী বললেন রহমানের পায়ে শেষ দাদা রহমানের জন্য শেষ দায় লুটিয়ে করো আমার রহমান তারা বলল রহমানটা কে রহমান রহমানকে আল্লাহ চিনি রহমানকে তো চিনি না এখন রহমানকে এটা চিনানোর দরকার নাই রহমানকে কে এটা চিরানোর জন্য আল্লাহ তাআলা আর রহমান নামে কোন একটা সূরা নাযিল করলেন চিল্লায়ে পড়লেন আল্লাহু আকবার জানানোর জন্য রবুল আমিন সূরাত আর রহমান নাজিল করলেন আর বললেন আর রহমান আল্লামাল কোরআন বায়ান দয়াময় রহমান সেকালে কোরআন বানালেন ইংসান শেখালেন বয়ান দয়াময় রহমান সেকালে কোরআন

আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব ওসি রাহমাতি উল্লাশাহী সব জায়গায় আমার আল্লাহর রহমত আছে নাই আল্লাহর রহমত ছাড়া এক ফোটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহ রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহ রহমত ছাড়া পৃথিবীতে কিছু সম্ভব না চিল ঢেকরা